অ্যাকচুয়ালি এটার মধ্যে কোনো অয়েল দিইনি রাইসটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আমি পায়েল, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চাইনিজ কম্বো একটা ঘরোয়া রেসিপি। ঘরে কিছু জিনিস, ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে তোমাদের এই থালিটা বানিয়ে দেখাবো। আজকে হঠাৎ করেই চাইনিজ কিছু খাবার ইচ্ছা হলো, তাই ভাবলাম ঘরে থাকা কিছু জিনিস দিয়ে যদি একটা চাইনিজ কম্বো থালি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ হয়। আর তোমাদের দাদা ভাই ফৌজিবাবু কিন্তু এসে একদম চমকে যাবে। তো চলো কি কি দিয়ে আমি এই থালিটা বানাচ্ছি দেখতে থাকো। তো এখানে নিয়ে নিয়েছি 3-4 রকমের সস, এখানে নিয়েছি একটা রসুন আর আদা, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিকেন। তো চলো ফার্স্টে চিকেনটা ম্যারিনেট করে নেওয়া যাক। আর আজকের মেনুতে থাকবে শেজওয়ান রাইস, শেজওয়ান চিকেন, আর তার সাথে থাকবে কিন্তু আম পান্না। তো দেখতে থাকো কি কি দিয়ে আমি এটা বানাচ্ছি। আর হ্যাঁ, ঘরে থাকা কিছু জিনিস দিয়ে যেমন এটা বানানো হবে সেরকমই খুব চটজলদি এই চিকেনটা আর এই রাইসটা বানানো হবে। আর টেস্ট হবে কিন্তু অস্বাভাবিক সুন্দর, একদম চাইনিজ। তো তোমাদের দাদাভাই যখন খাবে তোমাদেরকে কিন্তু রিভিউটা অবশ্যই শেয়ার করব, তাহলে দেখতে থাকো কিভাবে বানাচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি basmati rice, India Gate rice, যেটা তোমরা ইউজ করো, নিতে পারো, যেটাতে আর কি ফ্রাইড রাইস তৈরি হয়। তো সেই রাইসটা নিয়ে নিয়েছি। তো এটা একটু ঝাল ঝাল হবে, আর যার জন্যে শেজওয়ান সস বা শেজওয়ান যেই চাটনিটা আছে সেটা কিন্তু অবশ্যই এটার জন্যে লাগবে। আর বাদবাকি ঘরোয়া যেই সসগুলো আছে, tomato sauce, chilli sauce, red chilli sauce, এগুলো লাগবে। সয়া সসটা আমি অ্যাভয়েড করেছি, কারণ সয়া সসটা আমি খুব একটা স্বাস্থ্যের পক্ষে খাওয়াটা ভালো মনে করি না, তাই সয়া সসটা আমি অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে কিন্তু সয়া সসও দিতে পারেন। তো সয়া সস না দিয়েও এত সুন্দর টেস্ট হবে, মনে হয় সয়া সস দিতে লাগবে না। তো প্রথমেই আমি চালটাকে একটু ভিজিয়ে নেব, তারপর আমি চিকেনটা ম্যারিনেট করব। তো চলো তোমরা দেখতে থাকো একের পর এক কী করছি। এখানে আমি একটা বাউলের মধ্যে চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনটাও যে খুব বেশি টাইম ম্যারিনেট করে রাখতে হবে তা নয়। তো আমি এদিকে চিকেনটা ম্যারিনেট করে নেবো, আর ওদিকে রাইসটা ভিজিয়ে দিয়েছি। এখানে আমি কিছু আদা আর রসুন ক্র্যাশ করে নিয়েছি, যেটা চিকেনের সাথে ম্যারিনেট করতে লাগবে। আর খুবই সিম্পল উপায়ে চটজলদি হয়ে যাবে, একদম পুরো রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ থালি। তো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সল্ট, 2 থেকে 4 দানা চিনি দিয়ে দেব টেস্টের জন্যে, আর দিয়ে দেবো ব্ল্যাক পেপার পাউডার।
চিকেনটা ম্যারিনেট করতে করতে আমার বন্ধুদের সাথে একটু গল্প করে নিই। তো তোমরা যারা যারা আমার নতুন বন্ধু, তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো, প্লিজ একটা করে কমেন্ট করবে, তাহলে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তাহলে আমি জানতে পারবো। এখানে দেখো আমি একটুখানি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। নর্মাল যে ঘরোয়া রেড চিলি পাউডারটা আমরা ইউজ করি সেটাই দেবো। আমি কিন্তু খাবারে কাশ্মীরি রেড চিলি পাউডারটা একদম ইউজ করা পছন্দ করি না। তারপর যারা যারা আমার পুরনো বন্ধু তাদেরকে তো অনেক অনেক thanks আমার সাথে থাকার জন্যে আর আমার পাশে থাকার জন্যে। তোমাদের সাথে আমি নিত্য নতুন টুকটাক এই রেসিপিগুলো শেয়ার করব, আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে একটু উত্তর দিও। আর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো দেখো ঘরোয়া কিছু জিনিস দিয়ে কিন্তু আমি সুন্দর একটা চাইনিজ চিকেন থালি রেডি করব। তো খুবই সহজ পদ্ধতিতে। দেখো এই রান্নার এইটাই হচ্ছে মেন শেজওয়ান সস। তো এই সসটা একটু বেশি পরিমাণে দেব, যাতে টেস্টটা কিন্তু একদম অন্য রকমের অন্য লেভেলে নিয়ে আসবে। আর কিন্তু আলাদা এক্সট্রা কিছু জিনিস দেব না, এই চাইনিজ ফ্লেভারটা আনার জন্যে কিন্তু শেজওয়ান সসটাই মেন। তারপরে দিয়ে দেবো গ্রিন চিলি সস। এরপর আমি একে একে সমস্ত সসগুলো দিয়ে দেব। রেড চিলি সস দিয়ে দিলাম, তারপর এমনি নর্মাল রেড সস যেটা টমেটো সস সেটা দিয়ে দেবো। তারপর খুব ভালো করে চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এরপর সামান্য তেল দিয়ে, তারপর সাদা তেল দিয়ে, তারপর কড়াইয়ে পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে ফ্রাই করে চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো। তো কীভাবে করছি পরপর দেখতে থাকো, খুবই ইজি আর একদম চটজলদি রান্নাটা হয়ে যায়।
আর হ্যাঁ বন্ধুরা, এই রান্নাটাতে চিকেনটা যদি একটু বেশি সময় ধরে খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখা হয় তাহলে কিন্তু চিকেনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা চেষ্টা করবে একটু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে, আর তো কোনো ঝামেলা নেই, শুধু একটু বেশিক্ষণ সময় ম্যারিনেট করে রাখতে হবে। আর দেখো পেঁয়াজটা এইভাবে কেটে, খুব সিম্পল, পেঁয়াজটা বেশি কুচি করার দরকার নেই, এইভাবে জাস্ট একটা একটা করে ফিলেগুলো বার করে ফ্রাই করতে হবে। তো খুব একটা বেশি পেঁয়াজের দরকার নেই, আর কাটার স্টাইলটা কিন্তু এরকমই রাখতে হবে, তাহলে কিন্তু একটা আলাদা টেস্ট বাড়বে এটা। কিছুটা পরিমাণ রসুন আমি আরও ছাড়িয়ে নিয়েছি। দেখো এরপর কড়াই তেল দিয়ে দিয়েছি, সাদা তেল অবশ্যই। গরম হয়ে গেলে গোটা গরম মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর ব্যাস এই পেঁয়াজগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভালোভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা লাল লাল করে ফ্রাই করে নেব। আর যখন পেঁয়াজগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। আর কিচ্ছু করতে হবে না, জাস্ট হালকা হালকা করে মাঝে মাঝে নাড়া দিতে হবে। দেখো চিকেনের মধ্যে কিন্তু সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রাখাই আছে, তাই সেই কারণে আমাদের কিন্তু খুব একটা অ্যাডভান্টেজ, এই রান্নাটা করতে খুব সুবিধা। আর কিচ্ছু করতে হবে না, শুধু হালকা হালকা করে নাড়া দিতে হবে। আর লাস্টে নামানোর আগে নুন আর ঝাল যদি তোমরা একটু বেশি খেতে চাও তো সেই নুন আর ঝালটা একটু দেখে নেবে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না।
এইদিকে কিন্তু আমার রাইসটাও করে নিতে হবে পাশাপাশি। তো আমি প্রথমেই কড়াই গরম হয়ে তারপর আমি বাটার দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম কিছুটা গার্লিক। তো এটা হালকা করে ফ্রাই করে যেই রাইসটা আমি বানিয়ে রেখেছি ঝরঝরে একদম, সেই রাইসটা এর মধ্যে দিয়ে আমি শেজওয়ান রাইসটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। দিয়ে দিলাম ক্র্যাশ করা কিছুটা গরম মশলা। আর এই পাশাপাশি আমার কিন্তু শেজওয়ান চিকেনটা তৈরি হয়ে যাচ্ছে। তো সেই চিকেনটার জন্যে আমার তো কোনো চিন্তা নেই, শুধু মাঝে মাঝে একটু নাড়া দিলেই হয়ে যাবে। আর দেখো আমি কিভাবে রাইসটা বানিয়ে নিচ্ছি। আর এই রাইসটা বানানো কিন্তু একদম সহজ, শুধু একটু বেশি পরিমাণে বাটার লাগবে। তো আমি এখানে বাটারটা প্রথমে দিয়ে ভালোভাবে গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করেই নিয়েছি। তারপর আমি রাইসটা দিয়ে তার ওপর দিয়ে আরও কিছুটা বাটার দিয়ে দিয়েছি। তোমাদেরকে আরেকবার আমি চিকেনের লুকটা শেয়ার করছি, দেখো অসাধারণ একটা কালার এসেছে। তো লাস্ট অবধি কিন্তু তোমাদের কালারটা দেখাবো। এদিকে আমার শেজওয়ান রাইসটা তৈরি হয়ে এসেছে। দেখো এর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম শেজওয়ান সস। তো এই রাইসটা কিন্তু শেজওয়ান সস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। তোমাদেরকে তো রাইসটা কিভাবে বানাতে হয় প্রথম থেকে শেয়ার করলাম, একদম খুব ইজি, ভালোভাবে ফ্রাই করে নিলেই ব্যাস রেডি হয়ে গেল। যদি তোমরা কেউ বেশি স্পাইসি রাইস করতে চাও তাহলে কিন্তু এর ওপর দিয়ে একটু রেড চিলি পাউডার আর স্ক্র্যাচ গোলমরিচের গুঁড়োটা একটু দিয়ে দিলেই কিন্তু স্পাইসি হয়ে যাবে। তো আমি এই চিকেনটা একটু স্পাইসি রেখেছি, রাইসটা কিন্তু অতটা স্পাইসি রাখছি না, কারণ আমরা কিন্তু এটা লাঞ্চে খাবো, তার জন্যে কিন্তু একটু কম স্পাইসি রাখছি রাইসটা। তো চলো রাইস আর চিকেন পুরোপুরি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর যেরকমটা বলেছিলাম তার সাথে পাশাপাশি থাকবে আম পান্নার শরবত, যেটাও কিন্তু আমি পাশাপাশি রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, জিভে জল আনা এই চাইনিজ কম্বো থালিটা আজকের লাঞ্চে মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর চলো, তোমাদের দাদাভাই এলে তোমার দাদাভাইকে সারপ্রাইজটা আজকে দেব। তোমাদের দাদাভাই কী বলে খেয়ে রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে Schezwan chicken Chinese, sorry Schezwan Chinese rice, Schezwan Chinese chicken, আর তার সঙ্গে হচ্ছে ঠান্ডা ঠান্ডা আম পান্না শরবত।
হুম,
চাইনিজ কম্বোটা কেমন হয়েছে? ফার্স্টে চিকেনটা ট্রাই করে বলো।
দারুণ হয়েছে,
এক পিস চিকেন নিয়েই খাও,
বিরাট টেস্ট হয়েছে তো। হুম, বিরাট টেস্ট হয়েছে, ও দারুণ লাগছে। মা কালী বলছি,
বেশি ঝাল ঠাল দিইনি আজকে।
আর টেস্টটার কথা বলছি, না চিলি চিকেন না ইয়ে, দুটোর মিডিলে একটা,
ওই যে মেন তো যে শেজওয়ান সসটা কালকে নিয়ে এসেছি, ওইটা দিয়ে মেন।
মানে এটা একটা চিলি চিকেনেরও ভাব আসছে, আবার একটা মানে কষারও একটা ভাব আসছে, দুটো মিক্স আছে এটার মধ্যে।
এবার সব কিছু হোমমেড, আম পান্না শরবত তো হোমমেড।
আহ, বিরাট লাগছে খেতে, দারুণ হয়েছে, হেভি টেস্ট হয়েছে মা কালী। মানে এই টেস্টটা মানে আমি হোটেলেও, বড় বড় হোটেলেও পাইনি আমি এই টেস্ট। খুব সুন্দর হয়েছে।
Thank you.
আমি প্রথমে ভাবছিলাম যে এতটা মানে খেতে পারবো না, কিন্তু এখন খেতে পারবো।
তোমাকে এতটা দিন, এর মধ্যে আমারও আছে,
এটা আমার, তোমারটা তুমি আলাদাভাবে।
আমার আর নেই। এটাই এক গাদা করলে না মানে খুব অসুবিধা হয়, তাড়াতাড়ির মধ্যে অল্প করে করেছি।
একটুখানি ঝোল দিয়ে অনেকটা খাওয়া যাবে। এরপর থেকে এটাই বানাবে পারমানেন্ট। এটাই বানাবে সবসময় পার্মানেন্ট। সব কিছু টেস্ট করা হয়ে গেছে, এটাই বাকি ছিল, এটাই হেভি লাগছে, সব থেকে বেস্ট এটা।
আর এটা অ্যাকচুয়ালি এটার মধ্যে কোনো অয়েল দিইনি রাইসটার মধ্যে, কারণ চিকেনের মধ্যে অয়েল গেছে, এটা শুধু বাটার দিয়ে, অল্প একটু বাটার দিয়ে করেছি।
পুরো মুখটা ছেড়ে যাচ্ছে,
তার সঙ্গে আম পান্না শরবতটা একদম জমে গেছে।
দারুণ
তুমি বলছিলে কোল্ড ড্রিঙ্কস আনতে যাবে, কোল্ড ড্রিঙ্কস তো শরীরের পক্ষে ক্ষতিকারক, বাট এটা তোমার সারা দিনের থাকান, লু লাগা, গরম সমস্ত কিছু কেটে একটা রিফ্রেশমেন্ট হয়ে যাবে তুমি
দারুণ লাগছে।
আম পান্না শরবতটা। তো চলো ও খাওয়া দাওয়া করুক ভালো করে বসে। তো জাস্ট ডিউটি থেকে এসেছে, অনেক বেলা হয়ে গেছে, দেখাচ্ছি কটা বাজে, 3:15 বাজে। তো আমি বললাম একটু রিভিউটা দিয়ে নাও, নাহলে খাওয়া হয়ে গেল তো আর রিভিউ দেওয়া হবে না, তাই একটু রিভিউটা দিয়ে দেবে। তো দেখতেই পেলে বন্ধুরা, আজকের রান্না কিন্তু সম্পূর্ণ আমি নিজের আইডিয়া থেকে করেছি। আর আজকে এই সুন্দর সাজটা তোমাদের কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। সুন্দর সুন্দর সাজ নিয়ে আর সুন্দর সুন্দর রান্না নিয়ে আবারও আমি তোমাদের সাথে চলে আসবো দারুণ একটা ডিশ নিয়ে। তো খাওয়া দাওয়া তো চলতেই থাকবে বন্ধুরা। আজকে কিন্তু তোমাদের ফৌজিবাবু খুব আনন্দিত হয়েছে। তো আমার এই ভিডিওটা আর সাজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো মন্দ খেতে থাকো, গরমে আনন্দ করতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকো। যারা নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye bye.